পশ্চিমবঙ্গে নতুন বাবরি মসজিদ, তিন দশকের ক্ষত থেকে প্রতিরোধের জাগরণ, উত্তাল Murshidabad এ মানুষের ঢল। সকাল থেকেই জনসমুদ্রে ভরে উঠেছিল পশ্চিমবঙ্গের Murshidabad জেলা। সবার চোখে এক্সাইটমেন্ট, মুখে উচ্ছ্বাস, আর ভিড়ের ভেতর বইছিল এক অনাবিল আনন্দের ঢেউ। কারণ তিন দশক ধরে চেপে রাখা বাবরি মসজিদের ক্ষত আজ যেন নতুনভাবে সেলাই হতে চলেছে। হ্যাঁ, অযোধ্যায় সেই বাবরি মসজিদ যা বহু বছর আগে ধ্বংস করা হয়েছিল, পরে সেখানে গড়ে ওঠে RamMandir, আর সেই বিতর্ক এখনও ভারতের রাজনীতির আগুনে ঘি ঢালে। কিন্তু এবার পাল্টে গেল দৃশ্যপট। পশ্চিমবঙ্গেই শুরু হল প্রতীকী বাবরি মসজিদ নির্মাণের কাজ, আর সেই ভিত্তিপ্রস্তর স্থাপনকে ঘিরে হাজারো মানুষের ঢল নামে Murshidabad এর Beldanga র ছেতিয়ানি এলাকায়। ছোট্ট শিশু মাথায় করে ইট নিয়ে এসেছে, পাশে আরও শত মানুষ হাতে ইট নিয়ে হেঁটে এসেছে। সবাই চায় নতুন বাবরি মসজিদ হোক মানুষের দেওয়া ইট দিয়ে, মানুষের ভালোবাসায়। ভিত্তিপ্রস্তরের দিন সকাল থেকেই এলাকা জুড়ে ছিল কঠোর নিরাপত্তা। কাজ শেষ হলেও কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা রয়ে গেছে টহলে, কারণ উত্তেজনা এখনও টকবগে। এদিকে পুরো ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস থেকে বরখাস্ত হন নেতা HumayunKabir. তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। কিন্তু তিনি ডগমগ নন। তিনি বলেছেন, আমি কোনো অসাংবিধানিক কাজ করিনি, হাইকোর্টও বলেছে আমি কিছু ভুল করিনি। মোদি RamMandir বানিয়েছেন, আমরা বাধা দিইনি, কিন্তু কোথাও বলা নেই যে অন্য কোথাও বাবরি মসজিদ বানানো যাবে না। তার আরও দৃঢ় ঘোষণা, বাবরি মসজিদ হবেই, কোনো শক্তি এটা ঠেকাতে পারবে না। এদিকে ভোটের আগে MamataBanerjee র অবস্থান নিয়ে বিশ্লেষকরা বলছেন, দুই দিক সামাল দিতে গিয়ে তিনি প্রকাশ্যে এই প্রকল্পের বিরোধিতা করছেন যাতে রাজনৈতিক ঝুঁকি কমে। একদিকে তিন দশকের বেদনা, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা। পশ্চিমবঙ্গের নতুন বাবরি মসজিদ ঘিরে এখন উত্তেজনা চরমে। এই লড়াই কি নতুন শুরুর ইঙ্গিত দেবে, নাকি আরও বড় সংঘাতের আগুন জ্বালাবে, এটাই এখন বড় প্রশ্ন।